চৌগাছায় সরকারি গাছ কাটার বিএনপি নেতার বিরুদ্ধে থানায় অভিযোগ। যশোরের চৌগাছায় সরকারি গাছ কেটে বিক্রি করার অভিযোগ উঠেছে স্থানীয় বিএনপির নেতার বিরুদ্ধে। গত সোমবার 22শে সেপ্টেম্বর স্বরূপদা ইউনিয়নের হিজলি গ্রামের সরকারি জমি থেকে চারটি মেহগনি গাছ কেটে বিক্রি করার অভিযোগ উঠেছে। গাছ চারটির আনুমানিক মূল্য প্রায় 2,50,000 টাকা। এই ঘটনায় এলাকাবাসীর পক্ষে মঈন উদ্দিন নামে এক ব্যক্তি চৌগাছা থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন। থানা ও এলাকাবাসী সূত্রে জানা যায়, স্থানীয় বিএনপির নেতা হিজলি গ্রামের তারাচাঁদ ঢালির ছেলে কামাল হোসেন ও একই গ্রামের মৃত জয়নাল হোসেনের ছেলে জাকির হোসেন হিজলি গ্রামের একটি মাদ্রাসার সরকারি জমি থেকে চারটি মেহগনি গাছ কেটে বিক্রি করেছেন। এই ঘটনায় প্রতিকার চেয়ে এলাকাবাসীর পক্ষে হিজলি গ্রামের মঈন উদ্দিন বাদী হয়ে চৌগাছা থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন। বাদী মঈন উদ্দিন জানান, অভিযুক্তরা বিএনপির নাম খারাপ করতে নানান অপকর্ম করে চলেছে। আমরা তাদের বিভিন্নভাবে প্রতিহত করতে চেষ্টা করেও ব্যর্থ হচ্ছি। আজ তারা মাদ্রাসার সরকারি গাছ কেটে বিক্রি করেছে। গাছ চারটির আনুমানিক মূল্য প্রায় 2,50,000 টাকা। গাছ বিক্রি করে তারা টাকা পকেটে ভরেছে। বিষয়টি জানতে পেরে এলাকাবাসীর পক্ষে আমি বাদী হয়ে চৌগাছা থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছি। বিকেলে পুলিশ এসেছিল, গাছ চারটি সেখানে পড়ে রয়েছে। অভিযুক্ত কামাল হোসেন জানান, আমরা মাদ্রাসার উন্নয়নের জন্য এই গাছ চারটি কেটেছি, 1,70,000 টাকায় বিক্রয় করেছি। এক প্রশ্ন জবাবে তিনি বলেন, আমরা এই মাদ্রাসার কমিটি গঠন করার জন্য কয়েকবার গ্রামের লোকজন ডেকেছি, আজ পর্যন্ত কমিটি গঠন করা সম্ভব হয়নি। প্রশাসনের অনুমতি ছাড়া কিভাবে গাছ বিক্রি করলেন এই প্রশ্নের জবাবে তিনি বলেন, আমরা বিএনপি করি, হাফেজিয়া মাদ্রাসার জন্য গাছ চারটি নওদাপাড়া বাসের নামক এক কাঠের ব্যাপারীর নিকট 1,70,000 টাকার বিক্রয় করেছি। এই ঘটনার সত্যতা নিশ্চিত করে চৌগাছা থানার ওসি আনোয়ার হোসেন বলেন, এই অভিযোগ পেয়ে ঘটনাস্থলে গিয়ে কাটা সরকারি গাছগুলি পুলিশ হেফাজতে নিয়েছি, পরবর্তী আইনি ব্যবস্থা নেওয়া হবে। উপজেলা সহকারী কমিশনার ভূমি তাজমিন জাহান বলেন, বিষয়টি আমি নিশ্চিত, আমি জেনেছি, অভিযোগের প্রেক্ষিতে আইনত ব্যবস্থা নেওয়া হবে।